ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কৃষকরা তাদের একাধিক অভিযোগ নিয়ে উত্তর দিনাজপুরের জেলা শাসকের দ্বারস্থ হলেন বুধবার রায়গঞ্জ ব্লকের বিন্দল গ্রাম পঞ্চায়েতের বহর এবং আগাবহর মন্নগড় এলাকায় কৃষকরা এদিন জেলা শাসকের কাছে অভিযোগপত্র জমা দেন তাদের প্রধান দাবি ছিল বহর মৌজার তার কাটা সার্ভে লাইনে সরানো কৃষকরা জানিয়েছেন উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে ভারত বাংলাদেশ সীমান্তে তার কাটা নির্মাণের জন্য জিও লাইন থেকে একশো পঞ্চাশ গজ দূর দিয়ে সার্ভে হয়েছিল কিন্তু তার কাটা নির্মাণের সময় পূর্ণিয়া টু দিনাজপুর গামী রাস্তা বহর বিন্দুল একমাত্র রাস্তার পাশ দিয়ে কাটাতারের বেড়া নির্মাণ করা হয়েছিল যার ফলে কাটাতারের ভেতর বিপুল পরিমাণে জমি রয়ে গিয়েছিল এর জেরে শতাধিক কৃষক পরিবার ভীষণ ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে কৃষকরা এখানে আসছি আমরা জিএম সাহেবের দরখাস্ত দিতে আজকে এবং তৎসহ ভারতবর্ষের বিভিন্ন আধিকারিককেও আমরা আজকে দরখাস্ত সাবমিট করলাম এই মর্মে আসছি যে আমাদের বোহর যে ফেন্সিং এবং ডিফেন্স রোড তৈরি হয়েছে সেটা উনিশশো সাতানব্বই আটানব্বই সালে ভারত বাংলাদেশ সীমানা থেকে দেড়শো গজ দূর দিয়ে সার্ভেটা হয়েছিল পরবর্তীকালে সেটাকে আমাদের বহর থেকে বিন্দুরগামী একমাত্র রাস্তা তার উপর দিয়ে ডিফেন্সটা তৈরি করে পরবর্তীকালে ফেন্সিং হয় তারপরে আমরা বুঝতে পারি যে আমাদের কি দুর্গতি হলো এখন প্রতিনিয়ত আমাদের যাতায়াতের সমস্যা প্রায় জিরো লাইন থেকে এখন বর্তমান যে ফেন্সিং তার বা ডিফেন্স রোড সেটার দূরত্ব প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার ওইখানকার যে এলাকা প্রায় শতাধিক কৃষক যে ফেন্সিংয়ের ওপারে যে জমি জায়গা আমরা ঠিক চাষবাস করতে আমাদের ব্যাহত হচ্ছে প্লাস বিশেষ করে যে অর্থকরী ফসল ভুট্টা এবং পাট সেটা চাষ করতে পারছি না আর যার ফলে আমরা অর্থনৈতিক দিন দিন গরিব থেকে গরিব হতে চলেছি সমস্যা হয়েছে অনেক কিছু যেমন আমাদের বোর্ডারের ওইদিকে সপ্তাহে একদিন তারকাটা গেট বন্ধ রাখে ওই দিনটা বেশি করে সুযোগ ওরা বাংলাদেশিগুলো কাজে লাগায় যেমন এর আগে আমাদের আমার পাঁচ বিঘা জমি ডুবিয়ে দিয়েছে জলে ওরা আচানকভাবে পুকুর ছেঁকলো জলে ডুবিয়ে দিল আমরা যেতে পারছি না ওই দিনটা গেল তারপরে এই যে ফসলগুলো গুলো ফসল ওই রবিবার দিনটা ওরা ওই সুযোগটা কাজে লাগায় ওই দিন ওরা ফসল উম কাজে কুটে নিয়ে যায় হ্যাঁ ওদের উম আমরা যেতে পারি না